সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশে বেকারত্বের সমস্যাটা একটা বিরাট সমস্যা। তো সেই বেকারত্ব ঘোচানোর জন্য কেউ না কেউ মানুষ অনেক কিছু করে থাকে। তো তারই ধারাবাহিকতায় আমরা একবার চলে গেছিলাম নোয়াখালীর সুবর্ণচরে নজরুল ভাইয়ের ফাওমি মুরগির খামারে। তিনি ফাওমি মাদ্রাসা থেকে হাফেজে কোরআনে হাফেজ লেখাপড়া শেষ করে তারপর ফাওমি মুরগির খামার গড়ে তুলেছেন। তখন অল্প করে ছোট্ট একটা খামার দিয়েছিলেন। তারপর তিনি সেই খামারে লাভবান হচ্ছে বিদায় তিনি তার ভাইয়ের মাধ্যমে এই যে আবার খামারটা বিস্তার ঘটিয়েছে। তো খামার বিস্তার ঘটিয়েছে, তার নিজের বাড়িতে তিনি সীমাবদ্ধ নাই, তার বাড়িতে থেকে তিনি তার বাড়ি থেকে অনেক দূরে ফেনী সদরের খাইয়ারা বাজারে তিনি আরেকটা নতুন শীট নির্মাণ করেছেন। এই শীটে তিনি তার ভাই তাজুল ইসলাম তার বড় ভাইকে দিয়ে এই খামারটা পরিচালনা করতেছেন। তো ফাওমি মুরগির লালন পালনে কতটা লাভ, ফাওমি মুরগি কিভাবে আপনারা বোর্ডিং করবেন আর ফাওমি মুরগি বোর্ডিং করার সময় কি কি ভ্যাকসিন প্রয়োগ করবেন সেই বিষয় সম্পর্কে আমরা খামারি তাজুল ভাইয়ের সাথে কথা বলবো। কথা বলে বিস্তারিত জানাবো আপনাদেরকে। বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি একটি খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই খামারটা হচ্ছে গিয়া ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে রয়েছে, হাইওয়ের পাশেই অবস্থিত। তো এই খামারের মালিক হচ্ছেন আমার সামনে যে দাঁড়িয়েছেন এই ভাই। ভাইয়ের কাছে আমি আসলে ছুটে আসার কারণ হলো ভাই যে এই খামারটা পরিচালনা করতেছেন, আসলে ফাওমি মুরগি লালন পালনের লাভ লস কীরকম আর কীভাবে ফাওমি মুরগি লালন পালন করতে হয় সেই বিষয়টাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি।
তো ভাই, আমরা দেখতেছি আপনি যে ফাওমি মুরগি লালন পালন করতেছেন, আপনার এখানে অসংখ্য ফাওমি মুরগি রয়েছে।
জি।
এই ফাওমি মুরগির খামার করতে আপনি উদ্বুদ্ধ হলেন কিভাবে?
উদ্বুদ্ধ প্রথম অবস্থানে তো আমি উদ্বুদ্ধ হইনি, যে আমার ভাই শখের বশতে 100টা মোরগ পালছিল। তো তখন 100টা মোরগ শখে পালার পরে দেখছে ফাওমি মুরগির ডিমের ক্ষেত্রে অনেকটা ভালো, সব দিকে দিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো। এই জন্য ও এই ক্ষেত্রে ও খামারটা আস্তে আস্তে বাড়িয়েছে আর কি। তো এই এখন আমরা ফ্যামিলি বা আমার ভাই আমি আমরা সবাই মিলে যৌথভাবে খামারটা।
যৌথভাবে আপনার এই খামারটা পরিচালনা করতেছেন।
জি,
ও, আপনার ভাইয়ের খামারটা কোথায় অবস্থিত?
আমার ভাইয়ের খামারটা হচ্ছে নোয়াখালী সুবর্ণচর, ওইটা আমাদের মেন খামার, ওখানে আমাদের বাড়ি। ওখান থেকে মাল সেল সেন্টার হিসাবে আমরা এখানে একটা ঘর নিয়েছি, ওই ঘর থেকে আগে সেল দিতাম। এখন দর্শকের সুবিধার্থে আমরা এখানে একটা ঘর করেছি, ওই ঘরেও বোর্ডিং করি এবং মানুষের এখান থেকে সেল দিই। যে এখানে যাতায়াত সুবিধা ভালো, বাংলাদেশ জাতীয় মহাসড়ক হাইওয়ে রোডের পাশের কারণেই এখানে ঘরটা খামারটা দেওয়া আর কি।
আচ্ছা, এই আপনার এই খামারে আপনি মানে কি কি কোন কোন বয়সের মুরগি লালন পালন করেন?
এখানে মূলত কেউ যদি অর্ডার দেয় তাহলে আমরা ওই নোয়াখালীর থেকে জিরো বাচ্চা বা হ্যাচিং এর পরে একদিনের বাচ্চা আনি, এখানে আমরা রাখি। রাখার পরে মানুষ আসলে এখান থেকে দিয়ে দিই। তারপরে কেউ যদি বুকিং দেয়, অর্ডার দেয় যে তার সে বোর্ডিং করতে পারতেছে না, তাহলে আমরা এখান থেকে রাখি, বোর্ডিং করি, তারপর এখান থেকে সেল দিই। আর কেউ যদি বলে বা আমার 1 মাসের মাল লাগবে, 2 মাসের মাল লাগবে, ওটা অর্ডারের ক্ষেত্রে আমরা বড় করে দিই। কিন্তু যখন উপস্থিত ক্ষেত্রে থাকে তখন তো পাওয়া যায়, এমনি কেউ অর্ডার দিলেও আমরা ওইটা ওই সমবয়সী করে দিই।
আচ্ছা, তো আপনার যে মানে আপনার বাড়িতে যে খামারটা, ওই খামারে মানে ডিম পাড়ার প্যারেন্টস মুরগি আছে কিরকম?
আগে তো অনেক ছিল, এখন একটু আমাদের এই প্যারেন্টস একটু কম, এখন 300-র মতো প্যারেন্টস আছে। আমরা ওইটা দিয়ে বুড়ি বাচ্চা ফুড়ে বা অন্য দিক থেকেও ডিম কালেক্ট করি। আমাদের অন্য কাস্টমার আছে না, যারা আমাদের থেকে মুরগি নিছে, ওদের থেকেও ডিম কালেক্ট করি, হ্যাচিং করি।
মানে 300 পিস মুরগি আছে, এরপরে অন্য যে খামারের আছে তাদের কাছ থেকে আপনি ডিম কালেক্ট করে তারপর বাচ্চা মানে ফুটান, হেচিং করে থাকেন।
হ্যাচিং জি।
ও আচ্ছা, তো এই যে আপনি ফাওমি মুরগির বাচ্চা ফুটাইতেছেন বা ফাওমি মুরগি লালন পালন করতেছেন, আসলে ফাওমি মুরগি লালন পালনের সুবিধাটা কিরকম?
এটা মূলত অন্য মুরগির চাইতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, সব দিকে দিয়ে ভালো, ডিমের প্রোটেকশনও অন্য মুরগির থেকে ভালো পাই, টানা 1.5 বছরের মতো ডিম দেয়।
ও, টানা 1.5 বছরের মতো ডিম দেন।
জি
তো আপনার তো এই যে খামারটা এখানে যে আপনি এটা তো বললেন যে আপনি সেলস সেন্টার হিসেবে রাখছেন, মানে মূল খামারটা ওইখানে, এখানে শুধু আপনারা বাচ্চা এনে বোর্ডিং করেন, বোর্ডিং করে তারপর মানে বিক্রি করেন, শুধু বাচ্চা বিক্রির জন্য।
জি, বোর্ডিং করি, তারপর সেল দিই। জি
আচ্ছা, তো এই যে বাচ্চা আপনি বিক্রি করতেছেন, বাচ্চা বিক্রি করে আপনার লাভ হচ্ছে কি এরকম?
না, আলহামদুলিল্লাহ আমাদের পুরো ফ্যামিলি এখন এই যে আমাদের এই বাচ্চা হ্যাচিং করা বা মুরগির পিছনে ওই লাভবান দিয়ে আমরা চলি। তো এমনিতে মূলত আমরা ওই যে ডিম যেগুলা কিনি, 20 ডিম কিনলে ওটা 15 টাকা 12 টাকা, যে সময় যেই রেট ওই সময় ওরকম রেট। তো খরচ বরচ যায় আমার একটা বাচ্চার পেছনে 2 টাকা 4 টাকা থাকে,
মানে সব খরচ বাদ দিয়ে 2টা 4 টাকা এরকম থাকে।
এইরকম থাকে। যখন
আচ্ছা, তো প্রতি মাসে কিরকম বাচ্চা সেল দেওয়া যায়?
শীতের অবস্থানে তো কম হয়েছিল, এখন তো গরমের একটু প্রেশার বেশি, এখন প্রতি মাসে প্রায় 30-35 হাজার এরকম যায়।
30-35 হাজার বাচ্চা সেল দেওয়া যায়।
জি
তার মানে আপনি যে 30,000 বাচ্চা সেল দিতে পারেন, প্রতি বাচ্চা থেকে 2 টাকা থাকলে আপনার প্রতি মাসে 60,000 টাকার মতো থাকতেছে।
জি
60,000 টাকা দিয়ে আপনাদের ফ্যামিলি ইজিলি চলতে পারে।
জি।
তো আচ্ছা, আসলে ভাই আমরা তো আপনার ভাইয়ের খামারে সুবর্ণচরে যেখানে, ওখানে দেখছিলাম যে অনেক সুন্দরভাবে ওইখানেও বোর্ডিং করতেছেন এবং বাচ্চা লালন পালন করতেছেন।
জি
তো এই যে এই জায়গায় যে আপনি বোর্ডিং করতেছেন, লালন পালন করতেছেন, এই যে হাইওয়ের পাশেই অবস্থিত, এতে করে আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা?
জি জি না, এর কোনো সমস্যা হচ্ছে না। এখানে আরো ওই জায়গা থেকে এখানে আমরা সুবিধার্থে আছি, কাস্টমারের এখানে আসি মাল নিয়ে যাতে সুবিধা, যে কোনো ডিস্ট্রিক্টের গাড়ি এখান থেকে পাওয়া যায়।
আচ্ছা, বোর্ডিং তো আপনি এখানে বোর্ডিংটা তো আপনি নিজেই করেন।
যে এখানের বোর্ডিংটা আমি এখানে দায়িত্বে আছি, এখানে বোর্ডিংটা করি, ওই দিক থেকে যখন মাল পাঠাই আমি এখান থেকে রিসিভ করে নিয়ে মানুষকে বুঝাই দিই, যার মাল তাকে দিই, আর এখানে বোর্ডিং করি।
আচ্ছা, বোর্ডিং যে আপনি করেন, বোর্ডিংটা আপনি আসলে কিভাবে করেন, কিভাবে বোর্ডিংটা করলে ভালো হবে, একটু যদি আমাদের দর্শকদের বলতেন।
প্রথমত বাচ্চা আনার পরে আপনার 6 ঘন্টা লাইসাবিট একটা ওষুধ আছে রেনাটা কোম্পানির, ওইটা লাইসাবিটের 6 ঘন্টা পানি খাওয়াই। তারপরে নাভি শুকানোর জন্য অন্য ওষুধ আছে, আমরা কোসমিক প্লাস যে ওষুধটা, ওই নাভি শুকানোর জন্য ওই ওষুধটা খাওয়াই 24 ঘন্টা। তারপরে একদিন বা 2 দিন পরে 2 দিনের মাথায় থায়াবিন, ওইটা 3 দিন টানা খাওয়াই। 7 দিনের বোর্ডিং এর মাথায় 5 দিনের বোর্ডিং এর 5 দিন যখন বোর্ডিং এর বয়স হয় তখন রানীক্ষেতের যেই BCRDB ভ্যাকসিনটা ওইটা দেওয়ার পরে আবার লাইসাবিটের পানি খাওয়াই 6 ঘন্টা।
আচ্ছা, আর এই যে আপনি বোর্ডিং করতেছেন, বোর্ডিং করতে মানে তাপমাত্রাটা কিরকম লাগে?
তাপমাত্রাটা 30 সেলসিয়াস থাকা লাগে আর কি।
30 টাকা লাগে না?
জি,
30-এর উপরে লাগে আর কি। যদি কেউ বলে 38, কেউ 35, কেউ 33, মানে 30-এর সর্বনিম্নটা 30।
সর্বনিম্ন 30।
আপনার এই যে খামারে আমরা দেখতেছি আপনি কিছু বাচ্চা বোর্ডিং যে করতেছেন, এখানে কত হাজার বাচ্চা বোর্ডিং করতেছেন?
জি, প্রায় 3000-এর মতো।
প্রায় 3000-এর মতো।
জি
ও আচ্ছা, এই বোর্ডিংগুলো আপনারা কি শুধু কারেন্টের মাধ্যমে করে থাকেন নাকি গ্যাসের মাধ্যমে করেন?
না, আমার এখানে গ্যাস লাগে না, আমার জেনারেটর আছে। যখন কারেন্ট চলে যায় তখন আমি জেনারেটর দিয়ে বোর্ডিং করতে পারি। আমার গ্যাসের প্রয়োজন পড়ে না এখানে।
ও আচ্ছা, আপনাদের বাড়িতে যে খামারটা ওইখানে গ্যাস দিয়ে বোর্ডিং করা।
ওখানে গ্যাস দিয়ে বোর্ডিং করে, ওখানে তো কারেন্টের একটু সমস্যা, এই কারণে গ্যাস দিয়ে বোর্ডিং করে। এখানে তো কারেন্টও আছে, পাশাপাশি জেনারেটর আছে।
আচ্ছা, আমরা তো অনেক কথা বলে বলছি, আসলে আপনার নামটা এখনো জিজ্ঞাসা করা হয়নি। আপনার নামটা কি ভাই?
জি, তাজুল ইসলাম।
তাজুল ইসলাম। আচ্ছা তাজুল ভাই, আসলে যদি মানে কেউ যদি মানে আপনারা তো হেচিং করতেছেন, বাচ্চা বিক্রি করেন, ডিম বিক্রি করেন না, যদি কেউ ক্ষুদ্র ক্ষুদ্র খামারি আছে 100, 150 বা 200 মুরগি নিয়ে লালন পালন করে, তো তারা যদি কিরকম লাভবান হতে পারবে?
জি জি জি। আপনার 100 মুরগি যখন রানিং অবস্থা থাকবে তখন 75-70টা ডিম দিবে। এক্ষেত্রে আপনার 250 থেকে 300 টাকা খরচ পড়বো 100 মুরগির পিছনে। তো 70টা ডিম আসলে, 70-75টা ডিম আসলে প্রায় 600 টাকা। তো এই যদি আপনি 300 টাকা খরচ হয় আর 300 টাকা রানিং অবস্থায় প্রফিট থাকবে। তো এই ক্ষেত্রে আপনি যদি বেশি পালেন তাহলে আপনার বেশি প্রফিট হবে, আর যদি আপনি 100টা পালেন তাহলে দৈনিক 300-350 টাকা আপনার প্রফিট হবে। এটা
300 টাকা যদি দৈনিক থাকে তাহলে প্রতি মাসে 9000 টাকা থাকলো, সমস্ত খরচ বাদ দিয়ে।
জি জি, সমস্ত খরচ বাদ দিয়ে প্রতি মাসে 9000 টাকা লাগে।
আপনি কি শুধু এখানে শুধু বাচ্চা বোর্ডিং এ করেন নাকি মানে অন্য বড় বাচ্চাও রাখেন?
এখানে আমি শুধু বোর্ডিংই করে থাকি, কেউ যদি অর্ডার দেয় তাহলে বড় বাচ্চা বড় করে দিই।
আচ্ছা, মানে এমনিতে
আর এমনিতেই আপনার বাড়িতে, আমাদের বাড়িতেও আপনি গিয়েছিলেন, তো বাড়িতেও বড় মাল করা হয়, তো অর্ডার ফুটলে বাড়ির থেকে এখানে আনি বড় মাল দিই।
আচ্ছা, আর না হলে আনেন না, না?
জি,
আচ্ছা, তো আসলে তাজুল ভাই, আপনি তো বাচ্চা বোর্ডিং করেন, পাশাপাশি আবার বড় মুরগি লালন পালন করেন। তো ফার্মি মুরগির যে ডিম পাড়া মুরগিটা, এটা যত্নটা কিভাবে নিতে হয়?
আপনার যখন রানিং এর দিন থাকবো তখন তো মুরগি থাকবো, তখন আপনার 3 বেলা খানা দিতে হবে ঠিক মতন মেপে 3 বেলা। অতিরিক্ত যদি আপনি খানা দেন, দিয়ে রাখেন, তাহলে দেখা গেছে খরচ বেশি হবে আপনার, ওরকম ই হবে না, প্রফিট হবে না। আর যদি কমও খানা দেন তাহলে আপনার ডিম প্রোডাকশনটা কম আসবে।
সেক্ষেত্রে খাবারটা মেপে মেপে দিতে হবে।
সেক্ষেত্রে খাবারটা মেপে মেপে দিতে হবে। আর আলো মেনটেনের কিছু কাজ আছে, ওইটা আপনার রাত্রে কিছু সময় 12 ঘন্টা, 6 ঘন্টা, 16 ঘন্টা এইভাবে একটা আলোর হিসাব আছে, ওইটা আমাদের সাথে বললে আমরা পরবর্তীতে বলে দিই।
আচ্ছা, আপনারা তো এই যে মেইন রোডের পাশে একবারে খামারটা অবস্থিত, তো এই খামারে অন্য মানুষ, পাশের মানুষ আসতে পারে, আসা যাওয়া করতে পারে এই দিকটা, সেক্ষেত্রে বায়ো সিকিউরিটি মেনটেন করেন কিনা?
জি না, ওখানে আমরা তো স্প্রে সবসময় রাখি, খামারে কেউ ঢুকতে বা আমি নিজে ঢুকতে হাতে পায়ে স্প্রে করে জীবাণুনাশক পানি দিয়ে স্প্রে করে ঢুকি। আর কেউ আসলো ওরকম কাস্টমার আসলো জীবাণুনাশক স্প্রে দিয়ে ঢুকায়। আর অন্য লোক তো আসার এখানে প্রয়োজন নাই, আর অন্য লোককে আমরা আসার ওরকম চান্স দিই না। এখানে আমি সংরক্ষণ দায়িত্বে আছি।
আচ্ছা, এই যে আপনার এই ঘরটা, এটা কি আপনারা ভাড়া নেওয়া নাকি নিজে তৈরি করছেন?
এটা জায়গাটা ভাড়া, ঘরটা নিজেদের, নিজেরা তৈরি করছে ঘরটা নিজেদের।
এই জায়গাটা ভাড়া, ঘরটা নিজে। প্রতি মাসে এই জায়গার ভাড়া কত দিতে হয়?
এই ঘরের ভাড়া প্রতি মাসে 3000 টাকা। আর ওখানে আরো সামনে আরো জায়গা আছে, ওই জায়গাগুলো ঘর করব এই আর কি।
মানে এই পুরোটা জায়গা 3000 টাকা।
3000 টাকা ভাড়া ঘর সহ। তো আমি আরো ঘর করব সামনে, আপাতত এটা করে নিছি।
আচ্ছা, আপনার মানে প্রতি মাসে এই যে খামারটা সবকিছু মিলে প্রতি মাসে আপনার কেমন টাকা খরচ হয়?
আপনার ওইটা বাচ্চা বোর্ডিং এর উপরে নির্ভরশীল করে। আমি তো রানিং এ বোর্ডিং রাখি, কোনো মাসে 12, 13, 14 হাজার টাকা আমার বোর্ডিং খরচ আছে। কেন আমি তো দেখা গেছে বোর্ডিং ছাড়া এখানে বড় মাল তেমন রাখি না, এই কারণে এখানে তো আমি দেখা গেছে যে সর্বনিম্ন থাকলো 2000, সর্বোচ্চ 5000 এখানে বোর্ডিং এ থাকে মাল।
আচ্ছা, আপনি
এই কারণে আমার
মানে যে সময় বাচ্চা বেশি থাকে খরচটা একটু বেড়ে যায়।
যে খরচটা বেড়েছে যে এখানে আমি একাই করি
আর দেখাশোনা আপনি একাই করেন নাকি আর কেউ করে? আচ্ছা, তো প্রতি মাসে আপনার এই যে বোর্ডিং করে বাচ্চা বিক্রি করেন, কত টাকা ইনকাম হয় এটার কি হিসাব আছে নাকি আপনার ভাই সব হিসাব রাখে?
না, আমার কাছে এসে এটার কোনো হিসাব নাই। হিসাব নাই বলতে এখানে আমাদের টোটালি একটা হিসাব আছে, মানে বাড়ির ওইটা সহ এটা সহ। ওখান থেকে এখানে বাচ্চা পাঠাই কিছুদিন, অত 1-1.5 ঘন্টা 2 ঘন্টা রাখি, রাখার পরে মানুষে আসি এখান থেকে বাচ্চা নিয়ে যায়। তো এখানে আবার কিছুক্ষণ যত কতক্ষণ রাখি, 5 ঘন্টা রাখলে ওই 5 ঘন্টার একটা খরচ আছে, ওই খরচটা আসলে আলাদাভাবে বাইর করার সুযোগ নাই, ওখান থেকে আনে এই ওইটা ওই বারিশটা এটা একসাথে হিসাবটা।
তো আয় সব মিলায় আপনার বাড়ি এবং এখানে মিলায় প্রতি মাসে কেমন টাকা আপনার মানে খরচ হয় আর কেমন টাকা আয় হয়?
জি, প্রতি মাসে খরচের ক্ষেত্রে দেখা গেছে অনেক খরচের হিসাবটা হয় না, ওই যে সেলের উপরে খরচ আছে, তারপরেও আপনার দেয় আয়ের হিসাবটা আসলে আমরা বেশি থাকে, আয়ের হিসাবটা 60-70 হাজার টাকা প্রতি মাসে হয়। খরচ আপনার দেখা গেছে ওই খাদ্যের খরচ যেটা বাদে, ওইটা ঘর ভাড়া সহ এখানে 15,000 16,000 টাকা মাসে খরচ হয়, আর বাড়িরটা বাড়ির
মানে শুধু ঘর ভাড়া বাবদ খরচ, আর বেতন টেতন নেন না, কারণ আপনারা নিজেরাই তো কাজ করেন।
ঘর ভাড়া আর আমি থাকি না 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 নিজেরাই।
যদি বাইরে থেকে লোক নিয়োগ দেওয়া হতো তাহলে হয়তো বেতন দেওয়া লাগতো।
জি
আপনি নজরুল ভাইয়ের বড় ভাই না?
জি,
তো আপনারা আগে তো আপনি মনে হয় করতেন না, শুধু নজরুল ভাই একাই করতেন।
শুধু নজরুলে করতে একাই, মানে ও নিজে উদ্যোগ নিয়েছে, তারপর আমরা।
তো এখন তো আপনি এখানে করছেন, আপনি আবার বললেন যে সামনে এখানে ঘর নির্মাণ করেন, ভবিষ্যতে আর অন্য কোনো চিন্তা ভাবনা আছে কিনা, শুধু নাকি শুধু এই ফার্মই লালন পালন করবেন?
জি না না, ভবিষ্যতে আপনার আপাতত আমরা এটার পাশে অন্যদিকে চিন্তা ভাবনা করার কোনো সুযোগ দেখতেছি না। তারপরেও যদি এটা ভবিষ্যৎ প্রজন্মে কি করা যায় এটা এখন বলতে পারতেছি না। তারপর আমরা এটা দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এই জন্য অন্যদিকে যাওয়ার কোনো চেষ্টা করতেছি না আর কি।
তো ঠিক আছে তাজুল ভাই, আপনি তো মুরগি লালন পালন করতেছেন, লাভবান আছেন, তো যে কোনো সময় আবার আপনার এখানে আসবো।
জি জি,
তো আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালাম।